বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে আমরা ঝিনাইদহ সদর বিষয়খালী বেগবতী ব্রিজের কিছু অংশ কিভাবে হচ্ছে, কিভাবে হবে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। ভাই, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে।
বহুদিন ধরে তো আপনি বিষয়খালী বাজারে ব্যবসা বাণিজ্য করছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে আজকে জানতে চাবো যে বেগবতী যে ব্রিজের যে কার্যক্রমটা হচ্ছে, আসলে আপনি কি মনে করেন কতদিন পর্যন্ত লাগতে পারে?
মনে হয় প্রায় তেমন বছর বেশি লাগতে পারে,
বছর খানিক বছর বেশি লাগতে পারে আর কি। এটা কি আপনার আইডিয়া না কেউ কারো কাছ থেকে শুনেছেন এরকম?
শুনছি, বিভিন্ন লোক বিভিন্ন কর্মকর্তা লোকজন শুনি
যে এরকম ওরা কথাবার্তা বলছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত থাকি। আজকের সংবাদটি বহুদিন পর বেগবতী ব্রিজের যে প্রথম যে প্লারটি, আর এই প্লারের এই জায়গায় কিন্তু আমার দোকান ছিল। তো যাই হোক, সেই দোকানের পারেই মনে করেন যে তারা ব্রিজটি তৈরি করছে, আলহামদুলিল্লাহ। তো সকলে আপনারা দোয়া করবেন খুব দ্রুত যেন বৃষ্টি হয়। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে একটু যদি দেখাই বেগবতী ব্রিজের যে পিলার কয়টি হওয়ার কথা ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে এবং আরও ওই পাশে বেশ কয়েকটি হবে, সেগুলো আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। 1971 সালের পরপরই কিন্তু ব্রিজটি তৈরি হয়েছিল, আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ভালো আছে। প্রতিদিনের ন্যায় হাজার হাজার যানবাহন এই ব্রিজটার পথ থেকে চলাফেরা করে। এখানে বেশ কয়েকটি দোকান ছিল, সেগুলো আল্লাহর রহমতে এখান থেকে ভাঙা হয়েছে। যেহেতু 6 লাইনের যে কাজগুলো হবে, পর্যায়ক্রমে আমরা শুনতে পেরেছি বেশ কিছু লোক টাকাও পেয়েছে, আলহামদুলিল্লাহ। এটা বেগবতী ব্রিজের কাজের যে নমুনাটা সেটা আপনাদেরকে আমরা একটু যদি দেখাই। এখানে কিন্তু এই পিলারগুলো তুলতে যে অনেক কষ্ট হয়েছিল, অনেক কিছু এখানে পড়েছিল, তো সেগুলো মেশিনের দ্বারাই তোলা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। তো এখন সেই নদীর পানি এত পরিমাণ পানি ছিল, সেই পানিটা কিন্তু এখন আর নাই। তো আপনাদেরকে আমরা একটু জানাতে চাচ্ছি যে ব্রিজের যে কাজটা হওয়ার কথা ছিল এখন হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব দ্রুতই চলছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আমরা নিউজ দিয়ে থাকি Dobir Ali নিউজ থেকে। আসসালামু আলাইকুম। অজানা তথ্য পেতে আমাদের Dobir Ali নিউজের সাথে থাকুন এবং আমরা নতুন একটি পেজ খুলেছি Dobir Ali নিউজ, এবং সাথে আছে Dobir Ali ইউটিউব চ্যানেল। যে কোনো সংবাদ পেতে ঝিনাইদহের আশপাশ যে যে সমস্ত সংবাদগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদেরকে আমরা একটু যদি দেখাই ঝিনাইদহ সদর উপজেলা বিষয়খালী বাজারের পরিবেশ পরিস্থিতিটা, আগেরটা থেকে এখন অনেকটা একটু বাজারটা দুর্বল, কারণ পর্যাপ্ত পরিমাণে ধুলাবালি, রাস্তার অবস্থা খুব খারাপ। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।